হয়েছে, লাগে দাও, ওটা দিয়াও কর। তোয়ালাটা সারাও, তোয়ালাটা আগে সারাও। হ্যাঁ,
সাফ করে।
সাপ থাকবে না, ওই সাপত করে ফেলা ঢুকেছে। হ্যাঁ দেখিস, থাম থাম। এখানে মনে কর যে 32 চ্যানেল কেনা হয়েছিল প্রোগ্রাম করার জন্য, বুঝছিস? প্রোগ্রাম তো করা হয় নাই, এখন মনে কর যে এটা থুয়ে কী করে বিক্রি করে দেই।
রাইট।
এটার কেবিন সহ আছে, যদি কেউ নেয় তাহলে কেবিন সহ দিয়ে দেব। এখনও খোলা পড়ে নাই, একবার মাল সব ফ্রেশ আছে, যদি কারো ভালো লাগে নেবে। আমার মোর তো এই মিক্সার মুই তো বাইর করো নাই।
আর সেদিনকে ইয়ার মিক্সার খান কনসার্ট থেকে দেখছো,
কার কনসার্টের মিক্সার এথরি বড় আছে,
কনসার্টের মিক্সার কেন দেখছি, কয়ের দাম কয় লাখ টাকা জানিস? 1,12,000 টাকা।
12,000 হোক সমস্যা,
ভিডিও ম্যানেজারের করার প্রয়োজন নাই, অস্থির লেভেলের মিক্সার। ওই কেবিনটা সহ দাও।
কেবিন সহ দেওয়া হবে যদি এই মিক্সার কেউ নেয়। আস্তে করি, হাতত না গেছ না, এই পাকে ধরে, এটা ধর, এটা ধর। কেবলটা দিয়ে ঢুকি, বাস। এটা হচ্ছে ইয়েমা কোম্পানির 24 চ্যানেলের।
তারপর বড় বড় প্রোগ্রাম তো আর এখন ধরি না।
এখন তো আর ভাড়া ধরিনি সে না, এখনো ফ্রেশে আছে, খোলাই পড়েনি।
রিভাব টিভাব সব ক্লিয়ার আছে।